আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Fatema Nasrin UK. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তো আজ হলো 1February 2025। এখন বাজে হলো বিকাল 5টা, একেবারে সন্ধ্যার আগ মুহূর্তটা। তো একটু বের হলাম, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো চিন্তা করলাম যে আমার হাঁস বন্ধুদেরকে একটু ফুড দিয়ে আসি। আর আরহাম বাবু বাসা থেকে বলছে যে মম্মি চলো আমরা ডাকদেরকে একটু খাবার খাইয়ে আসি, অনেকদিন আসা হয় না, তাই ওদেরকে নিয়ে আসলাম। তো যাই হোক, এখানটা এসে খুবই ভালো লাগতেছে, ফুডগুলো ওদেরকে খাওয়ালাম, এখন খেয়ে দিয়ে বাসায় ফিরে যাচ্ছি। তো সাথেই থাকুন, কি কি ভিডিও করেছি সেটা দেখতে পাবেন, সাথেই থাকুন। Thank you so much. এই যে সবগুলা খেতে চলে আসছে, লুক। দাও একটু একটু করে দাও ওকে, অল্প অল্প করে দাও, হাতে নাও, ব্যাগটা হাতে নাও। এই যে আরেকজন চলে আসছে। সব পাখিগুলো এখানে ছিল। ইভিনিং অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ওদেরকে আমরা ফুড নিয়ে আসছি, বাসার থেকে ব্রেড নিয়ে আসছি, এটা খেতে দিচ্ছি এখন। অনেক ঠান্ডা বাইরে, বাপরে। দেখেন এখন হলো গোধূলি লগ্ন, খুবই সুন্দর মাশাআল্লাহ, ওয়েদারটা খুবই সুন্দর, তো প্রচুর ঠান্ডা। আর পাখিগুলো এমন সুন্দর করে উঠতেছে, খুব বেশি ভালো লাগতেছে। দাও একটু বেশি করে দাও, বেশি করে দাও বাবা, আরাম বাবু একটু বেশি করে দাও, একটু বেশি বেশি দাও। এই যে সব ফুড নিয়ে আসছি আমরা, দাও বেশি বেশি দাও, একটু ছিঁড়ে ছিঁড়ে দাও, বেশি করে দাও, এভাবে না তো, এইভাবে ছিঁড়ে দাও একটু বেশি করে, এরকম 4 পিস করে দাও।
Shitty.
ইয়া 4 পিস করো, 4 পিস। ইয়া দাও, একটু দূরে দূরে দাও, জোরে ছুঁড়ে দাও, থ্রো করো। আর হাম,
Oops.
it's okay, it's okay.
Oopsie.
সে এখন ফুড দিচ্ছে সবাইকে।
<laughs> Yes.
দিয়েছো? আরো দাও।
I don't.
ইয়া দাও, ফুড দাও, দাও একটু দূরে দূরে দাও, দূরে থ্রো করো, ফার ওয়েতে দাও baby.
Okay, I'm coming. Okay. Ah!
Yeah it's okay, yeah এখন ঠিক আছে।
Oh, that.
Far way, ইয়া বাবা,
I got a big one. <laughs>
Yes.
Tony.
ইয়ে, very nice, very nice.
Ducks, the ducks are feeding.
হ্যাঁ, কি Ducks feeding? Yeah, too much feeding. সে
It is a lot of feed.
দাও একটু বেশি দাও, বেশি দাও, আরো দাও, আরো দাও বাবু, আরো দাও, বেশি করে দাও মামা।
Shut. Oopsie. Some of them are here.
yeah, না একটু বেশি করে দাও, ফার ওয়েতে দাও, far away, far away baby, no near, far away.
No, no, you have to wait because both of them needed. Both of them are needed.
সবাইকে দিবা, এতটুকু কি সবাইকে দেওয়া যাবে?
Yeah, সবাই আসছে।
সবাই আসতেছে, হ্যাঁ।
Hey! <laughs> Yeah!
ওয়াও, কি ভালো লাগছে মাশাআল্লাহ।
Hey! Oh, there he is.
এই দেখো, এই বড় দুইটাকে, বিগ দুইটা, বিগ ওয়ানকে দাও। এই দেখো, Very nice.
Here you go. Ah! আমি তো the
হ্যাঁ, ওই যে দেখো, ওয়াও, দেখো দেখো কি সুন্দর।
এটা বিনে ফেলে দিবে।
না হ্যাঁ, ওইটা আগে আগে ফুড শেষ হোক, তারপরে বিনে ফেলবো, আগে শেষ করো। একটু ফার হয়ে দাও বেবি প্লিজ, ওই ছোটদেরকে দাও, ওইগুলিকে দাও,
No, no, no. দুইটা big one.
ওরা কান্না করবে তো না দিলে।
Huh?
দাও, ওরা কান্না করবে আপু।
No, okay. <laughs> দুইটা। Here you go. Some of them are.
Yeah, না একটু বেশি করে দাও, ফার ওয়েতে দাও, far away, far away baby, no near, far away.
Oh! Oh! No, you have to wait because both of them are needed.
সবাইকে দিবা, এতটুকু কি সবাইকে দেওয়া যাবে?
Ah! Yeah, সবাই
সবাই আসতেছে, হ্যাঁ। Wow, কি ভালো লাগছে মাশাআল্লাহ।
Mommy is there, mommy. Oi! Oh!
এই দেখো, এই বড় দুইটাকে, বিগ দুইটা, বিগ ওয়ানকে দাও। এই দেখো, Very nice.
Stop.
হ্যাঁ, ওই যে দেখো, ওয়াও, দেখো দেখো কি সুন্দর। না হ্যাঁ, ওইটা আগে আগে ফুড শেষ হোক, তারপরে বিনে ফেলবো, আগে শেষ করো। একটু ফার হয়ে দাও বেবি প্লিজ, ওই ছোটদেরকে দাও, ওইগুলিকে দাও, ওরা কান্না করবে তো না দিলে। দাও, ওরা কান্না করবে আপু।
The last one. Oi!
দিয়েছো?
No, এটা নেই।
হ্যাঁ দাও দাও।
Purchase of the landlord. No, it's what all the flats came with. What? She was looking at the other flats on night.
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর। ওয়াও, একটু ফার হইতে দাও বাবা প্লিজ। ইয়া, ওই যে ওরা চলে আসছে, দেখো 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 কতগুলি। ওয়াও, কি সুন্দর।
একটু নিবি, একটু ডাকছি তুমি।
হ্যাঁ, ইয়েস,
Anything down in the under when you go
কি যে সুন্দর মাশাআল্লাহ, এই গোধূলি লগ্নটা এত সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। ফুড কি শেষ হয়ে গেল বাবা, নাকি একটুখানি আছে এখনো?
Ah, no, একটুখানি আছে। ওই,
আচ্ছা,
একটুখানি আছে।
একটুখানি আছে,
Little.
Little bit.
আমি সব ঢেলে দিব।
না, একটু বেশি করে দাও, ফার ওয়েতে দাও, far away, far away baby, no near, far away. সবাইকে দিবা? এতটুকু কি সবাইকে দেওয়া যাবে? সবাই আসতেছে। হ্যাঁ,
Okay.
Wow, কি ভালো লাগছে মাশাআল্লাহ।
Finish.
এই দেখো, এই বড় দুটাকে, বিগ দুটাকে, big ওয়ানকে দাও।
Done. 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 Done.
এই দেখো,
Done. Done.
Very nice.
সবাই already full.
Already full?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে দেখ।
Yes, and total and full. Both of them
Wow, দেখো দেখো কি সুন্দর।
needs lot of them. He needs to all of them.
না, হ্যাঁ, ওটা আগে আগে ফুড শেষ হোক, তারপরে বিনে ফেলবো, আগে শেষ করো।
And then he not. This one he likes donut.
Yeah, too much
একটু ফার হয়ে দাও
And
like yeah.
baby Please, ওই ছোটদেরকে দাও, ওইগুলিকে দাও।
Mylan doesn't like donut.
ওরা কান্না করবে তো না দিলে, দাও, ওরা কান্না করবে আপু।
It's Pima over there. Okay, finish. Now সবাই full.
সবাই ফুল?
Yes.
আচ্ছা,
Don't worry, Lord.
হ্যাঁ, ওই দেখো এখন চাচ্ছে, আরো চাচ্ছে ফুড বাবা, আরো ফুড চাচ্ছে।
Don't worry, white.
এই যে এখানে আর একটা ম্যারেন্ডা আছে, তোমার দিবা এটা খুলে?
He needs more. He needs.
এই যে এটা দাও, খুলো, দাও
Okay, the finish. Okay, ma. Okay.
দাও, ওকে একটু দাও।
Okay.
কিভাবে তাকা আছে দেখো আর একটু খাওয়ার জন্য। Hi duck, Hi, Hello.
Hello. Hello. Hello.
তুমি এটা সোফার দিবে, ওকে? সোফার, নো নেয়ার। ছোড়ো, ভালো করে ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ো একদম সোফার। ইয়ে, সবাই দেবো একটু সোফার, সোফার বাবা।
Big one. Oh, mommy, this one.
little, Yeah, little one আসছে।
Small ones and a lot of white ones, small white ones.
Yes yes
And now they have to you want to tidy branding.
বাবু, দাও দাও, তোমার হাতে মাখবে, সবগুলা দিয়ে দাও একবারে।
Yes.
হ্যাঁ, সব দিয়ে দাও।
Yes, mommy.
মাশাআল্লাহ, আজকের বিউটিফুল ওয়েদার অনেক সুন্দর।
Beautiful Vital.
Yeah, beautiful weather আজকের। প্রচন্ড ঠান্ডা, বাবা কি ঠান্ডা। হাতটা ফোন আসলে ধরে রাখা যায় না, হাত একদম ঠান্ডা হয়ে যায়। তারপরেও তো বিকাল তো ওয়েদার ভালো, বৃষ্টি নাই, ওদেরকে না নিয়ে বের হলেই হয় না, ওই জন্য বের হয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি।
Here you go.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bye, see you later.